কিছুদিন আগে জানতে পেরেছি যে জয়কে দেশের বাইরে পড়াশোনার জন্য পাঠাবেন। আসলে এই বিষয়টা অনেকেই মনক্ষুণ্ণ হয়েছে, ভক্ত থেকে শুরু করে সবাই, জয়কে কেন দেশের বাইরে পাঠানো হবে, এই বিষয়ে কি বলবেন আসলে?
না, আমি ভক্তদেরকে বলবো আসলে মনক্ষুণ্ণ হয়েছে, 100% রাইট আছে তাদের, কারণ জয়কে অনেক ভালোবাসে। এ পর্যন্ত জয়কে ভালোবাসা তার পরিবারের বাইরে আমার ফ্যান ফলোয়ার পরিবাররা তারা করেন, তো অবশ্যই তাদের অধিকার থেকে বলেছেন। তবে প্রত্যেকটা মা বাবা তার সন্তানের একটা সুস্থ উজ্জ্বল জীবন চায়। আর আমার এখানে বাইরে পাঠানোর আরো বিশেষ কারণ আমি যেটা কখনো বলতে চাই না, বাট একটি কথা বলতে চাই, আমি চাই না পারিপার্শ্বিক যে কাদা ছোড়াছুড়ি গুলো হচ্ছে এগুলো বাচ্চাদের উপর ইফেক্ট আসুক। That's it. হ্যাঁ, ঈদের সিনেমা আসলে না আমি দেখে উঠতে পারিনি এখনো, যেহেতু ঈদের পরপরই আসলে বেশ কিছু কাজের জায়গাটা, আমার বিজনেসের জায়গাটা একটু ফোকাস দিতে হয়েছিল, বাট আমি দেখবো ভেরি সুন রাজকুমারটা দেখবো।
প্রতিদিন জয়কে তার বাবা সিনেমা দেখেছে?
হ্যাঁ,
মা হিসেবে জয়কে কতটা মিস করবে যদি আমেরিকা চলে যায়?
না, আমি খুব বাস্তববাদী একজন মানুষ, সন্তানের ভবিষ্যৎ আমার কাছে ইম্পর্টেন্ট, আর মিসের সাথে সাথে তো আমি তার সময়টা নষ্ট করতে পারি না।
দীর্ঘদিন কাজ করেছেন একটানা চলচ্চিত্রে, এখন নিয়মিত না চলচ্চিত্রে, চলচ্চিত্রে আসছে।
কে বললো নিয়মিত না? নিয়মিত তো অবশ্যই নিয়মিত,
আপনাদের বছরে মানে ঈদ কেন্দ্রিক এখন আমি যেটা বলতে
এই কারণে নিয়মিত অবশ্যই আমি বলবো যে এই বিষয়টা বারবার বারবার চলে আসে। মানে আমার কথা যে অপু বিশ্বাস 100 সিনেমা ক্রস করার পরেও কি সকালবেলা এফডিসি, দুপুরবেলা এফডিসি, রাতের বেলা এফডিসি থাকবে? আমি কি আমার ব্যক্তিত্ব, আমি আমার পজিশন, আমি আমার কর্ম জায়গাটাকে কখনো সৃষ্টি করবো না, নাকি আজকে এসে প্রথম অপু বিশ্বাস হয়ে এসেছি সেভাবে কাজ করতে হবে? অবশ্যই আমি আমার প্রোডাকশন হাউস করেছি, এইবার ফেব্রুয়ারিতে আমার দুটো সিনেমা রিলিজ হয়েছে। আমি ইনশাল্লাহ মাত্র ঈদটা শেষ হয়েছে, আমার দুই তিনটা কাজের প্ল্যানিং চলছে, সেখানে শুটিং এ আমি প্ল্যানিং দিব। আমি বিভিন্ন কাজের সাথে ব্যস্ত। কি বলে আপনি দেরি আছে মানে কি, সারাদিন তো আমার সিনেমায় থাকার চেয়ে বড় কথা আমার সন্তানও আছে, এটা আমার সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। আমার সন্তানের একটি পরিবার আছে, সেটাও মেনটেন করা আমার ইম্পর্টেন্ট। একটা মানুষ হয়ে আমাকে সমস্ত কিছু ইম্পর্টেন্স দিয়ে, কাজের ইম্পর্টেন্স দিয়ে চলতে হবে। That's it.
যদি আপনার হচ্ছে লাল শাড়ির পরে আপনাদের প্রোডাকশন হাউসে লাল শাড়ি এসেছে, এরপরে কোনটা আসছে আসলে?
ওয়েট করতে হবে
আর কত ওয়েট করবে দর্শক?
অবশ্যই, দর্শকদের ভালোবাসা নিয়ে ওয়েট করছে অবশ্যই, কারণ দর্শকরাও দেখছে যে মানুষটা ব্যস্ততা আছে তার, যেমন আমার বিজনেসের কাজে, অন্যান্য কাজে আছে, সো ওই জায়গা থেকে একটু ওয়েট করতে হবে।
আপনার ফিল্ম ক্যারিয়ারের অভিজ্ঞতা থেকে জানতে চাইবো, এখন আমাদের চলচ্চিত্রকে কোন জায়গায় দেখছেন বা আমাদের চলচ্চিত্রটি কোন দিকে যাচ্ছে?
চলচ্চিত্র খুবই ভালো জায়গায় যাচ্ছে এবং চলচ্চিত্র এতটা ভালো জায়গায় যাচ্ছে যাইতে সেইখানে গিয়ে কোনো একটা ব্যক্তি মানুষ বাধাগ্রস্ত করছে ব্যক্তিত্বের বিষয়গুলো টেনে, যেটা খুবই লজ্জাজনক।
যদি একটু নির্বাচনে ফিরতে চাই, এর আগে নির্বাচনে ভোট দিয়েছেন।
এবারও তো প্রশাসনিক দিকটা কি এবার একটু বেশি লক্ষ্য কিনা প্রশাসনের ব্যাপারটা?
আমি গেট দিয়ে যতটুকু ঢুকেছি, আমি গেটের পরেই আসলে আমি দেখেছি আমার চলচ্চিত্র সকল মানুষকে, তো ওইটা দেখে মনে হয়েছে পরিবারে চলে আসলাম, পরিবারের মেয়ে যখন পরিবারে ঢোকে। তো এখনো অব্দি আমি ভোট কেন্দ্রে যেতে পারিনি, যাই তারপরে তো সেটা বুঝতে পারবো।
দিদি, আপনি ঢুকতে তো অনেক মানে আইন শৃঙ্খলা বাহিনী দেখেছেন, সামনে আরো আছে, তো এই আইন শৃঙ্খলা বাহিনী এত মোতায়েন, এটা কিভাবে দেখছেন নির্বাচনে?
ও গতবার তো মনে হয়েছিল যে আমি কট হয়ে গেছিলাম, এবার এতটা কট আপাতত দেখিনি, বাট যদি দেখি তখন হয়তো আবার অন্যরকম হয়তো ভিন্ন মন্তব্য চলে আসতে পারে। Thank you.
ঠিক আছে, আর কোনো কিছু আছে প্রশ্ন?
দর্শকদের উদ্দেশ্যে একটি কথাই বলবো যে আপনারা যারা সিনেমারই দর্শক তারা অবশ্যই সিনেমায় ফোকাস করবেন। যত ধরনের যত কিছু আপনাদের টিভি প্রোগ্রামে আপনাদেরকে জানানো হোক, সবকিছু মাথা থেকে ফেলে ঝেড়ে আপনারা সিনেমা দেখেই আমাকে চেনেন, আমাদের চিত্রনায়ক সহকারে ইন্ডাস্ট্রিকে চেনেন, সেখানে ফোকাস করবেন। এটা আমার ভালোবাসা থেকে, ভালো লাগা থেকে। সবসময় একটা আর্টিস্ট যেমন বলে যে বাংলা সিনেমা দেখবেন, বাংলা চলচ্চিত্রের সাথে থাকবেন, আজকে আমি ভিন্ন কথা বলছি যে আপনারা চলচ্চিত্রে ফোকাস করবেন, চলচ্চিত্র দেখবেন এবং চলচ্চিত্র আর্টিস্ট যাদেরকে চিনে আপনারা মনে করেন আমরা তাদের ফ্যান ফলোয়ার, তাদের দিকে খেয়াল রাখবেন। Thank you.